একদিন এক তরুণ এক ব্যবসায়ীর কাছে চাকরির আবেদন করতে গেল। ব্যবসায়ী তাকে জিজ্ঞাসা করল, তুমি কি কখনো মিথ্যা কথা বলেছ? তরুণ মাথা নিচু করে বলল, হ্যাঁ, ছোটবেলায় কয়েকবার মিথ্যা বলেছি, কিন্তু এখন আল্লাহর ভয়ে আমি মিথ্যা বলি না। ব্যবসায়ী বিস্মিত হয়ে হেসে বলল, তুমি তো সরলভাবে নিজের ভুল স্বীকার করেছ। অধিকাংশ মানুষ তো নিজের ভুল গোপন করে। তুমি সত্যবাদী, এটাই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ব্যবসায়ী তখনই তাকে চাকরি দিয়ে দিল। কিছুদিন পর দেখা গেল, তরুণটি আন্তরিকতার সহিত ও সততার সাথে কাজ করছে এবং ব্যবসার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। কিছুদিন বাদে তরুণটি ব্যবসায়ীর কাছে এসে বলল, আমার আজানের সময় দোকান বন্ধ করে মসজিদে যেতে ইচ্ছে করে। ব্যবসায়ী হাসতে হাসতে বলল, তুমি যেমন সত্যবাদী তেমনই দিনদার। আমার দোকানের দরজা সব সময় তোমার জন্য খোলা থাকিবে।